হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে রেড সস পাস্তা কিভাবে করে থাকি। একেবারে সহজ একটা রেসিপি। এখন থেকে আপনিও বাসায় খুবই সহজে এই রেড সস পাস্তাটা তৈরি করে খেতে পারেন। ফার্স্টে একটা ফ্রাই প্যানের ভিতরে আমি এখানে চাকা বাটার দিয়ে দিলাম। তারপরে চাকা বাটারটার সাথে সাথে অল্প একটু রসুন কিমাও দিয়ে দিলাম। রসুন কিমাটা হালকা যখন ফ্রাই হয়েছে, এখন আমি একটু ময়দা দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিব চিলি সস। আপনারা চাইলে এখানে টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। চিলি সসটা ব্যবহার করলে অবশ্যই পাস্তার যে টেস্ট এটা পরিপূর্ণভাবে চলে আসে, এমনকি পাস্তার জন্য আলাদাভাবে কিন্তু সস তৈরি করা যায়। আমি নেক্সট টাইম আপনাদেরকে এই ভিডিওটাও দেওয়ার চেষ্টা করব। তারপর এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিব সসটা। মিক্স হওয়ার পরে আমি এখন পাস্তাটা দিয়ে দিব। এই পাস্তাটা আমি জাস্ট একটু লবণ দিয়ে বয়েল করে নিয়েছি। আপনারাও চাইলে যে কোনো ব্র্যান্ডের পাস্তা আগে বয়েল করে নেবেন। তো এখন আমি একটু ম্যাগি কিউব মশলা দিয়ে দিলাম। আর এই ম্যাগি কিউব মশলাটা দোকানে কিনতে পাওয়া যায়। তারপরে দিয়ে দিলাম এক চিমটি হোয়াইট পেপার। তারপরে স্বাদ অনুযায়ী লবণ, লবণের পরিমাণটা একেবারে কম দিবেন। তারপরে এখানে চিনিটা দিয়ে দিলাম, চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপরে এখন দিয়ে দিলাম চিকেন পাউডার। আর চিকেন পাউডারটা দেওয়ার পরে তারপরে আবারও ভালো করে মিক্স করে নিব। আর চুলা রাসটা হালকা হালকা রেখে কিন্তু রান্না করে নিব। এখন দিয়ে দিলাম একটু রেড চিলি, মানে রেড চিলি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম এখানে। আর তারপরে এখানে চিকেনও দিয়ে দিলাম। আর চিকেনটা আমি আগেই রান্না করে নিয়েছি। আপনারাও চাইলে হালকা ময় মশলা দিয়ে চিকেনটা আগে একটু ফ্রাই করে নেবেন। তারপরে ভালো করে মিক্স করে নিব। এখন আমি অল্প একটু মাশরুমও দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও দিতে পারেন অথবা মাশরুমও দিতে পারেন। তারপরে ভালো করে মিক্স করে নিব। এখন আমি খেয়ে দেখব আসলে টেস্টটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার টেস্টটা একেবারে পারফেক্ট হয়েছে। আপনারাও এখন থেকে খুবই সহজেই পাস্তাটা তৈরি করে খেতে পারেন। তারপরে একটু মজরেলা চিজ দিয়ে দিলাম এখানে। মজরেলা চিজটা দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। আর পাস্তাটা সবসময় আপনারা চুলার আঁচটা হালকা হালকা রেখেই করার চেষ্টা করবেন, কারণ চুলার আঁচটা যখন বেশি দিয়ে করবেন তখন কিন্তু পাস্তাটা পুড়ে যাবে অথবা দেখতে ভালো দেওয়া যাবে না, একটু কালসা কালসাও হয়ে যাবে। আমরা সবসময় রেস্টুরেন্টে চেষ্টা করি যে যত্ন সহকারে খাবারগুলো করার জন্য। এখন আমি একটু দিয়ে দিলাম অরিগানো। আপনারা যদি বাসা অরিগানো থাকে তাহলে দিতে পারেন, আর না দিলে কোনো সমস্যা নেই। অরিগানোটা জাস্ট একটা পাস্তার ফ্লেভারের জন্য দেওয়া হয়। আমার পাস্তাটা প্রায় কমপ্লিট। এখন কাস্টমারের জন্য আমরা সার্ভ করব। এভাবেই করি আমরা কাস্টমারকে সবসময় সার্ভ করে থাকি। এখন আমি একটু অলিভ দিয়ে দিলাম, এটা হলো ব্ল্যাক অলিভ। ব্ল্যাক অলিভ কেটে জাস্ট একটু গার্নিশ হিসাবে দিয়ে দিলাম। আর উপরে দিয়ে একটু আর একটু অরিগানো দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে পাস্তার থেকে।